আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটি নাস্তার রেসিপি। তো একদম সাধারণ আমাদের ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু এই নাস্তাটি তৈরি করে ফেলা যায়, আর খেতে তো খুবই মজার। আশা করব আমার রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো আমি এখানে 1 চামচের চেয়ে একটু কম লবণ দিয়েছি। দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ রান্নার তেল। এখন এই সব কিছু দিয়ে ময়দাটাকে ভালোভাবে একটু মেখে নিব। এরপর খুব অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটাকে মিশিয়ে একটা সফট do তৈরি করতে হবে। তো পানিটা কিন্তু অবশ্যই একটু একটু করে দিতে হবে, কারণ একসাথে বেশি পানি দিলে দেখা যাবে যে ডোটা অনেক সময় নরম হয়ে যেতে পারে। আর যে কোনো স্ন্যাক্স বা নাস্তা তৈরির ক্ষেত্রে কিন্তু ডো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার ডো যতটা ভালো হবে দেখা যাবে যে নাস্তাটা খেতেও ঠিক ততটাই টেস্টি হবে। তো আমার ডোটা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এখন এর উপরে কিছুটা তেল দিয়ে আমি এই ডোটাকে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। এতে দেখা যাবে যে ডোটা আরও অনেক বেশি সফট হবে। ভিতরের পুরটা তৈরি করার জন্য একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা তেল। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে 3টা ডিম ভেঙে ফেটে রেখেছিলাম, সেই ডিমটা পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। দিয়ে যেভাবে আমরা ঝুরি ভাজা করি সেভাবেই ডিমটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি আলু সিদ্ধ। তো 3টা মিডিয়াম সাইজের আলু আমি সিদ্ধ করে আগেই ম্যাশ করে রেখেছিলাম। এখন ডিম এবং আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ডিম আর আলু মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো। তো আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দিয়ে নেবেন, আমি আরেকটু দিয়ে দিয়েছি। এবং দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলার প্যাকেট। তো চাইলে আপনারা এখানে চাট মশলাও ব্যবহার করতে পারেন, এতে কিন্তু এর টেস্ট আরও অনেকটাই বেড়ে যাবে। আবার চাইলে আমার মতো ম্যাজিক মশলাও দিতে পারেন, আবার কোনো কিছু না দিলেও চলবে। আসলে সম্পূর্ণটাই নির্ভর করবে আপনার নিজস্ব টেস্টের উপর। তো এখন এই সব কিছু একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এভাবে করে ভিতরের পুরটা তৈরি করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো 2-3 মিনিট ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ কুচি এবং ধনেপাতা কুচি। দেওয়ার পর এই সব কিছু আবার একটু মিশিয়ে নিব এবং চুলা থেকে এই পুরটাকে নামিয়ে নিব।
আধা ঘন্টা রেস্টে রাখার পর ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে, আর এর উপরে তেল দিয়ে রাখার কারণে উপরটা একটুও ড্রাই হয়নি। তো যে কোনো স্ন্যাক্স তৈরির ক্ষেত্রে ডোটাকে রেস্টে রাখলে কিন্তু এটা অনেকটাই ক্রিস্পি এবং টেস্টি হবে। তো আমি এখান থেকে 7টা ভাগ করে নিয়েছি। এখন একটু লম্বা করে আমি এই লেচিগুলোর থেকে একটা করে রুটি বেলে নিব। স্ক্রিনে দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন যে একটু লম্বা করে আমি রুটিটা বেলেছি। এখন এর ভিতরে আলু এবং ডিমের পুরটা দিয়ে দিচ্ছি। তো রুটিটা আসলে বেলে দেখানোর কোনো প্রয়োজন নাই, তাই আমি এটা স্কিপ করেছি। এখন এই পুরটা দেওয়ার পর আপনারা একটু লক্ষ্য করুন যে আমি কিভাবে করছি। দুই সাইড থেকে এই পুর দিয়ে রুটিটাকে একটু মুড়ে নিব। নেয়ার পর এটাকে হাত দিয়ে একটু চেপে চেপে একটু লম্বাটে করে নিব। এরপর আপনারা একটু ভিডিওতে লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন আমি এটা কিভাবে তৈরি করছি। এবার এক সাইডের থেকে এভাবে করে এই রুটিটাকে পেঁচিয়ে নিব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল আমার খুবই সুন্দর মজাদার ডিম আলুর একটি স্ন্যাক্স। তো এই একইভাবে আমি সবগুলো তৈরি করে নিব। আমি একটু বড় বড় করে স্ন্যাক্সগুলি তৈরি করেছি। তো 2 কাপ ময়দা দিয়ে আমার 7টা স্ন্যাক্স হয়েছে। আপনারা চাইলে আর একটু ছোট করেও তৈরি করতে পারেন। তো এখন চলে যাব এগুলো ফ্রাই করতে। চুলায় একটা প্যান দিয়ে এখন এর মধ্যে তেল দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তো আমি একটু কম করেই তেল দিয়েছি, একদম ডুবো তেলে আমি এগুলো ভাজবো না, আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। এখন একটা একটা করে স্ন্যাক্স আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং চুলার আঁচটাকে একটু কমিয়ে ধীরে ধীরেই এগুলোকে ফ্রাই করে নিতে হবে। এক সাইড ভাজা হলে এরপর একটু উল্টিয়ে দিতে হবে। তো আমি 5 মিনিটের মতো লো হিটে একটা সাইড ভেজে নিয়েছি। এবার এগুলো একটু উল্টিয়ে দিচ্ছি এবং এই সাইডটাকেও আমি 5 মিনিটের মতো ফ্রাই করে নিব। এই স্ন্যাক্সগুলো ফ্রাই করতে দেখা যাবে যে 8 থেকে 10 মিনিট সময় লাগবে। তো আমার স্ন্যাক্সগুলো কিন্তু একদম ব্রাউন কালার হয়ে গিয়েছে, আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখে বুঝতেই পারছেন। তো যখন এরকম ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এগুলো চুলা থেকে নামিয়ে নিব। সবগুলো স্ন্যাক্স আমি ঠিক এই একইভাবে ফ্রাই করে নিয়েছি। তো খুবই সামান্য উপকরণ দিয়ে তৈরি এই মজাদার নাস্তাটা কিন্তু পরিবারের সবার মন জয় করে নিবে। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কেমন হলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।